সালামু আলাইকুম, আবার চলেছে একটা নতুন ভিডিওতে। দুইটা গরু আছে, হাই পার্সেন্টের গরু দুইটা, দুইটাই শাহিওয়াল এবং এর জাত মানটা অনেক অনেক সুন্দর। দর্শক ভাইরা একটু দেখেন যে গরু দুইটা অনেক সুন্দর, অনেক কালার হাই, আর হাইস্ট আছে ভাই 60 ইঞ্চি। দুইটা গরু অনেক বিগ বিগ গরু, হাই পার্সেন্টের গরু। তো এই গরুটা মূলত 100% শাহিওয়াল, শাহিওয়াল যাকে বলে শাহিওয়াল, মানে 100% শাহিওয়াল। দুইটাই এক জোড়াতে আমি কিনছি। তো দুইটা গরু আমি এই গরুটার ওজন মোটামুটি 5 মণ 10 কেজি প্লাস পিওর মাংস হবে। তবে এই গরুটা এখনো বয়স হয়নি, তবে 2025 সালে বের করলে আর অনেক অনেক বড় হবে। তো এই গরুটার আমি দাম দিচ্ছি না, আলোচনা সাপেক্ষে আমি রাখছি। প্রথম গরুটা, প্রথম নাম্বারটা গরুটা, আর লাভিটা কম্বলটা দেখেন অনেক অনেক সুন্দর, চোখ ধাঁধানো কালার। তো গরুটার খাওয়ারও অনেক রুচি। তো দেখেন ভাইরা যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে দেখলেই পছন্দ হবে আর কি। তো এই নাম্বার গরুটা, এক নম্বর গরুটা আমি দাম দর রাখছি এটা আলোচনার সাপেক্ষে। তো দ্বিতীয় নম্বর গরুতে আমরা চলে যাই। এই গরুটা হাইব্রিডের গরু মোটামুটি, এটা মূলত দাঁতে নেই, এটা মূলত দাঁতে নেই। তবে আর গলাটা, কম্বলটা, নাভিটা অনেক সুন্দর। এই যে কম্বলটা দেখছেন, এরও অনেক রুচি। তবে এই গরুটার হাইস্ট আছে ভাই মোটামুটি 56 থেকে 57। ওই গরুটার চাইতে এই গরুটার ওজন 5 কেজি প্লাস। তবে এই গরুটা আমি দাম দর রাখছি না, মূলত এটা আলোচনার সাপেক্ষে আমি রাখছি। ফোনে যোগাযোগ করলে হলো নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করে যদি কারো প্রয়োজন হয় তবে নিতে পারেন অবশ্যই। তো মাজাটাও অনেক চড়া, আর হাইস্ট আছে 56 ইঞ্চি, পাগুলো অনেক মোটা মোটা, এর খাওয়ারও অনেক রুচি। তবে এটা দেখার মতন গরু, মানে শাহিওয়াল কাকে বলে দর্শকেরা দেখলে বুঝতে পারবে যে হলো আসলে গরুটা কেমন। যদি কারো পছন্দ হয় কিংবা ভালো লাগে তো মোবাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কারো মনে ইচ্ছা হয় তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। দুইটা গরু দুইটাই অনেক কিউট, মানে কালারটাও অনেক সুন্দর, মাথাটাও অনেক সুন্দর, ডাবল নাভের একটা গরু, এটাও অনেক কালার, অনেক সুন্দর, লম্বা চড়া, মানে একটা গরুর যা যা লাগে বৈশিষ্ট্য দুইটা গরুর ভিতরে সেটা আছে। কারণ আমার আরো গরু ছিল, ওই গরু 10টা সেল হয়ে গেছে মূলত, আর দুইটা গরুই আছে, বিগ বিগ দুইটা গরু আছে। তো দেখেন দর্শক ভাইরা, যদি কারো প্রয়োজন হয় তবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। সালামু আলাইকুম।